আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি সাগর আহমেদ, সাগর ট্রাভেলস থেকে। আপনারা জানেন মালয়েশিয়ান যে কোনো জায়গা থেকে আমরা বিমান টিকিট বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। আপনারা রিস্ক মুক্ত আমাদের কাছ থেকে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে বাংলা টাকা এবং রিঙ্গিতের মাধ্যমে আমাদের কাছ থেকে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। আজকের ভিডিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগস্ট মাসে আসলে কী পরিমাণের একটা ভালো অফার যে দিয়েছে সবাইকে সেটা বলে বোঝাতে পারবো না। যাদের আগস্ট মাসে ঢাকা কুয়ালালামপুর অথবা Kuala Lumpur to Dhaka single return যে কোনো টিকিট লাগে আপনারা বিমান বাংলাদেশের থেকে কমে আশা করি কোনো এয়ারলাইনে পাবেন না। আর যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করে ফেলতে পারেন। আমি যদি প্রাইসের কথা বলি, Kuala Lumpur to Dhaka single ticket 490 থেকে শুরু করে 500 রিঙ্গিতের ভেতরে আপনারা পাবেন 40 কেজি ব্যাগেজ এবং 7 কেজি হ্যান্ড ক্যারি। এটা কিন্তু খুব একটা ভালো একটা ফ্লাইট। 40 কেজি ব্যাগেজ এটা কিন্তু খুব ভালো বিমান বাংলাদেশ দিচ্ছে এবং এটা কন্টিনিউ থাকুক এটা চাই আমরা সবাই। আশা করি আপনারা এই ফ্লাইটটি সুলভ মূল্যে পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সিট শেষ হওয়ার আগে। তারপর যদি বলি ঢাকা থেকে কুয়ালালামপুর সিঙ্গেল টিকিটের দাম 1025 রিঙ্গিত থেকে শুরু করে 1050 রিঙ্গিতের ভেতরে আমাদের কাছ থেকে আপনারা টিকিট পাবেন। এটা শুধু আগস্ট মাসের বিভিন্ন তারিখে বেশ কয়টা তারিখে অ্যাভেলেবেল আছে। এই টিকিটগুলো যদি আপনাদের প্রয়োজন হয় কোনো সংকোচ বোধ না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি যদি ডাবল টিকিটের কথা বলি বা রিটার্ন টিকিটের কথা বলি, কুয়ালালামপুর টু ঢাকা আগস্ট মাসে যাবেন, ধরেন 3 মাস 2 মাস সামথিং এরকম ছুটি কাটাবেন, তাহলে প্রাইস পড়বে, রিফান্ডেবল প্রাইস পড়বে 1340 রিঙ্গিত থেকে শুরু করে 1380 রিঙ্গিতের ভেতরে। আর যেটা নন রিফান্ডেবল সেটার প্রাইস পড়বে আরও কম প্রাইস, ধরেন রিফান্ডেবলের থেকে 20 রিঙ্গিত 30 রিঙ্গিত কমে পাবেন নন রিফান্ডেবল। তো আমরা নন রিফান্ডেবল টিকিট আপনাদের কেনার জন্য অবশ্যই উৎসাহ দেব না, অবশ্যই আপনারা রিফান্ডেবল টিকিট ক্রয় করবেন যেটা ফেরতযোগ্য। আপনাদের ফ্লাইটের কোনো সমস্যা হলে আপনারা ফেরত পেতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই টিকিট ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো প্রকার রিস্ক মুক্ত মালয়েশিয়ান যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।